কয়েকদিন ধরেই সাভার, আশুলিয়া, গাজীপুর সহ শিল্প এলাকায় চলছে অস্থিরতা। বেতন বাড়ানো, বকেয়া মেটানো সহ নানা দাবিতে বিভিন্ন স্থানে সড়ক অবরোধ করছেন শ্রমিকরা। বন্ধ রাখা হয় অনেক কারখানার উৎপাদনও। পরিস্থিতি বিবেচনায় আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নিরাপত্তায় যোগ দেন সেনা সদস্যরাও। এতে পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও কমেনি অস্থিরতা। সচিবালয়ের নিজ দপ্তরে শ্রম উপদেষ্টা বলেন, শ্রমিকদের অসন্তোষ কাজে লাগিয়ে পরিস্থিতি ঘোলাটে করতে চাইছে দেশি বিদেশি সুযোগ সন্ধানীরা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বহিরাগত যাদের শ্রম এবং শিল্পের সাথে কোনো সম্পর্ক নেই এমন কিছু লোকজনকে দেখা যাচ্ছে যারা হেলমেট পরে এবং হাফ প্যান্ট পরে এসে বিভিন্ন কারখানায় ঢিল ছুটছে, হামলা করছে। তো আমরা স্পষ্টভাবে বলতে চাই যে এ ধরনের যারা দুষ্কৃতিকারী এবং বহিরাগতরা এসে দেশের শিল্প ধ্বংসের মতো পায়তারা এবং ষড়যন্ত্র করছে, তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নেবে।
শ্রমিকদের প্রতিটি দাবি পূরণে সরকার কাজ করছে জানিয়ে উপদেষ্টা বলেন, ষড়যন্ত্রকারীদের ছাড় দেওয়া হবে না কোনোভাবে।
বহিরাগত কারা আসছে এবং কিভাবে আসছে, কাদের ইন্ধনে আসছে সে বিষয়ে আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি এবং খুব দ্রুত সময়ের মধ্যেই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে সরকার।
দুই তিন দিনের মধ্যে পোশাকসহ শিল্প খাতের চলমান অস্থিরতা দূর হবে বলেও আশা প্রকাশ করেন আসিফ মাহমুদ।
শ্রমিকরাও এ বিষয়ে সচেতন আছেন, শ্রমিকরাও তাদের কারখানা রক্ষায় কাজ করছেন।
Ali Ahmed, Ekushey television, Dhaka.